ব্যারাকপুরের পূর্ব জেঠিয়া পঞ্চায়েতের পঁচাত্তর নম্বর পার্টের বাসিন্দা সোমেশ্বর কর্মকার আজ বেঁচে থেকেও সরকারি নথিতে মৃত। দু হাজার দুই সালে প্রথমবার ভোট দেওয়া থেকে শুরু করে দু হাজার এগারো দু হাজার পনেরো সালেও নিয়মিতভাবে ভোটাধিকার প্রয়োগ করেছেন তিনি। অথচ এবারের সংশোধিত এসআইআর ভোটার তালিকায় তার নাম নেই। শুধু তাই নয়, তালিকায় তাকে মৃত হিসেবে দেখানো হয়েছে। ভোটার তালিকা হাতে পাওয়ার পরেই চরম দুশ্চিন্তায় পড়েছে সোমেশ্বর কর্মকারের পরিবার। নিজেও মানসিকভাবে বিপর্যস্ত তিনি। ক্ষোভ উগরে দিয়ে সোমেশ্বরবাবু বলেন, আমাকে যখন মৃতই ঘোষণা করা হয়েছে তাহলে আমাকে শ্মশান ঘাটে নিয়ে যাক, দাহ করার খরচটাও দিক, আমি তো বেঁচে আছি, তারপরও কাগজে কলমে আমাকে মেরে ফেলা হয়েছে। তার দাবি, জীবিত মানুষকে মৃত ঘোষণা করে ভোটাধিকার কেড়ে নেওয়া সম্পূর্ণ অন্যায়। বিষয়টি তিনি নির্বাচন কমিশনের দপ্তরে লিখিতভাবে জানিয়েছেন।
ভিতরে ভোটার লিস্টে না দেখলাম যে মৃত বলে ঘোষণা, মৃত। এই শুনে আমি পঞ্চায়েত সদস্য বললাম যে কী ব্যাপার, আমার মৃত এলো কেন? আমার তো হাত পা কাঁপছে যে কী ব্যাপার, আমার এরকম হলো কেন? এরকম তো হওয়ার তো কথা না, আমি তো ভোট দিই, যখনই ভোট আসে তখনই ভোট দিয়ে আসি। তা মৃত ঘোষণা তা বললো নির্বাচন কমিশন এরকম এরকম করেছে, আর তাহলে তারই দোষ। তাহলে মৃত যখন ঘোষণা হয়েছে তাহলে পরে আমাকে শ্মশান ঘাটে নিয়ে যাক, খরচা দিক।
এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক তরজাও শুরু হয়েছে। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং অভিযোগ করে বলেন, রাজ্য সরকার প্রথম দিন থেকে এসআইআর প্রক্রিয়ার বিরোধিতা করে আসছে। নির্বাচন কমিশনারের দপ্তর ঘেরাও করা, বিএলওদের চাপে রাখা, কোথাও ভয় দেখানো, আবার কোথাও টাকা দিয়ে মুখ বন্ধ করার চেষ্টা করা হয়েছে। তার মতে, জীবিত মানুষকে মৃত দেখানোর জন্য সম্পূর্ণ দায়ী সংশ্লিষ্ট বিএলও। প্রথমে কাজ হওয়া উচিত বিএলওকে সাসপেন্ড করা ও তার বিরুদ্ধে এফআইআর দায়ের করা। হয় মারাত্মক ভুল হয়েছে, নয়তো জেনে শুনেই করা হয়েছে।
দেখুন, প্রথম দিন থেকে এই সরকার, মমতা ব্যানার্জি সরকার এসআইআরকে নিয়ে বিরোধিতা করছে। সবসময় ইলেকশন কমিশন অফিস ঘেরাও করা, বিএলওকে চমকানো ধমকানো। অনেকগুলো বিএলও শরীর খারাপ হয়েছে, কেউ কেউ হয়তো মারাও গেছেন। তাদেরকে ভয় দেখিয়ে, কাউকে কিছু টাকা দিয়ে তাদেরকে দিয়ে মুখ মুখে বলিয়ে দেওয়াকে আমি খুব চাপে ছিলাম। তা এই যে লোকটা মারা গেছে জ্যান্ত থাকা সত্ত্বেও, তা এই দোষটা কার? এটা তো বিএলওর দোষ। ইলেকশন কমিশন যে বসে আছে সে তো কলকাতা থেকে দেখছে না কি কোন লোক কার ফার্মটা কি লিখেছে। ওটা তো ওকে মৃত দেখিয়ে দিয়েছে বিএলও। এবার ফার্স্ট কাজ তো হলো বিএলওকে সাসপেন্ড করা, তার এগেনস্টে মামলা করা।
অর্জুন সিং আরও বলেন, সরকারি কর্মচারী না হওয়ায় আইসিডিএস কর্মীদের দিয়ে এই কাজ করানো হয়েছে, যা আরও বিপজ্জনক। তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়ার দাবি জানান তিনি।
বিএলওদের যে বিএলও টু করেছে তৃণমূল, বলেছে সই করবে না। তাহলে যারা বিএলও টু ছিল, বিএলও ওয়ান সরকারি কর্মচারী, ওখানে আইসিডিএসকে ঢুকিয়ে দিয়েছিল, ওখানে কন্ট্রাকচুয়ালকে ঢুকিয়ে দিয়েছিল। বলছে কি আমাদের কাছে এ নেই। সরকারি আজকে কোনো সরকারি চাকরি পাওয়া লোক যদি বিএলও হতো তার এগেনস্টে আপনি মামলা করতে পারেন বা তাকে সাসপেন্ড করা যেতে পারে, তাকে ডিসমিস করা যেতে পারে। নিশ্চয়ই কোনো আইসিডিএসের কর্মী বা আশা কর্মী বা কন্ট্রাকচুয়ালকে দিয়ে এইটা করানো হয়েছে।
অন্যদিকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দাবি করা হয়েছে, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে মানুষকে বিব্রত করতে এই ধরনের ভুল হচ্ছে। তড়িঘড়ি এত বড় কাজ করাতে গিয়ে নির্বাচন কমিশনের গাফিলতিতে এই পরিস্থিতি তৈরি হয়েছে। বাবার জায়গায় স্বামী, নামের কর্মে এমন অসংখ্য ভুল ধরা পড়ছে বলেও দাবি করা হয়েছে।
মৃত এসছে না, তাকে মৃত বানিয়ে দেওয়া হয়েছে।
মৃত কেন? কারা বানিয়েছে? বিএলও তো
বিজেপি সরকারের নরেন্দ্র মোদীর কথায় নির্বাচন কমিশনার চলছে। নরেন্দ্র মোদী, অমিত শাহরা বলে দিয়েছে পশ্চিমবাংলা থেকে দেড় থেকে দু কোটি মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ দিতে হবে। যদি দেড় দু কোটি মানুষের নাম বাদ দেওয়া যায় তাহলে তারা নাকি ক্ষমতায় আসবে। এটা হচ্ছে তাদের ভাবনা। সেই ভাবনাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য নির্বাচন কমিশনার ময়দানে নেমেছে। ময়দানে নেমে যে মানুষগুলো হাঁটাচলা করে বেড়াচ্ছে, কাজ করছে, সেই মানুষগুলোকে মৃত ঘোষণা করে দিল। গত পরশুদিন ভোটার তালিকার খসড়া তালিকা প্রকাশ হয়েছে। সোমেশ্বর কর্মকার, জেটিয়ার পঁচাত্তর নম্বর পার্টের বাসিন্দা, তার সোনার ব্যবসা, সে নিজে সোনার কাজ করছে, তাকে মৃত বলে দিল। ওনার বক্তব্য, সোমেশ্বর কর্মকারের বক্তব্য, আমাকে মৃত বলেছে, আমার তাতে কোনো আপত্তি নেই, আমি ভোটার তালিকায় নাম তুলতেও যাব না, যদি নির্বাচন কমিশনার আমার পরিবার চালানোর জন্য সমস্ত খরচ দেয়, যে আমার পরিবারটা যাতে সচ্ছলভাবে চলতে পারে,
মানে মৃত থাকতে চেয়েছেন।
আমার পরিবার যদি সচ্ছলভাবে চলতে পারে তার ব্যবস্থা যদি নরেন্দ্র মোদী করে দেয়, তাহলে আমি হাঁটতে হাঁটতে শ্মশানঘাটে চলে যাব, যেহেতু তারা আমাকে মৃত ঘোষণা করেছে।
একটি ভোটার তালিকায় ভুল কিভাবে একজন জীবিত মানুষকে মৃত বানিয়ে দিতে পারে, সেই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে পূর্ব জেঠিয়া থেকে ব্যারাকপুর জুড়ে। ব্যুরো রিপোর্ট, Jantar Katha, সত্য সবার আগে। শুধু খবর নয়, জনতার সত্য তুলে ধরবো আমরা। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যদি আপনি ভিডিওটি ফেসবুকে দেখছেন তবে পেজটি ফলো করুন।